আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ নববর্ষ। অনেক বছর পর কিন্তু এবার পহেলা বৈশাখ উদযাপন হবে। তো সে উপলক্ষে আমি রাতে মেহেদি দিয়েছিলাম। তো এবার নিয়েছি স্টিকার দিয়ে। এই হাতটা তো খুব সুন্দরই হয়েছে স্টিকার দিয়ে। আমি ফার্স্ট টাইম স্টিকার দিয়ে নিয়েছি। আর আর এক হাতে ওই স্টিকারটাই লাগিয়েছিলাম, কিন্তু পচা হয়েছে। কারণ হচ্ছে আমি ডাবল স্টিকার কিনেছিলাম না, অনেক রকমের স্টিকার কিনেছি কিন্তু একটা একটা করে। সকালবেলা উঠেই ইলিশ মাছ ভাজা, ভর্তা, মানে দুই রকমের ভর্তা করেছি। এটা হচ্ছে মসুরের ডাল ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ। আর সাথে আবার রান্নাও চুলায় দিয়ে দিয়েছি। এটা হচ্ছে মোরগের মাংস, মানে মোরগের মাংসের পাতলা ঝোল করব। এই জন্য সকাল সকাল সব রান্নাও করে ফেললাম। তো এই তো খেতে বসে গিয়েছি। খুব সুন্দর করে আমার মাটির প্লেটটাতে সাজিয়ে নিয়েছি। আর আমি প্রত্যেক বছরই কিন্তু এইভাবে সাজিয়ে গুছিয়ে খাই। গত বছর বিয়ের পরে ঈদের পরে হয়তো বা পড়েছিল, সেটা বাবার বাড়িতেই তো পালন করেছি। এবছর শাশুড়ি মা, তারপর আপনাদের ভাইয়াকে নিয়ে, সবাইকে নিয়ে খুব আনন্দের সাথে কিন্তু পান্তা ইলিশ খেয়েছি। আমার ভীষণ পছন্দের কিন্তু পান্তা ভাত, শুধু আমার না, আমার শাশুড়ি মারও। এমনও হয়েছে আমি আর মা গরম ভাত দুপুরবেলা খাওয়ার পরেও পান্তা ভাত খেয়েছি। মনে হয়েছে সব থেকে তৃপ্তি সহকারে তখনই খেলাম। এদিকে মার জন্য মাছ রান্না করেছি, মা যেহেতু মুরগি খায় না, তো সব কিছু রান্না বান্না শেষ করে লাঞ্চ করেই তো রেডি হয়ে গেলাম। তো আজকে একদম নতুন বউদের মতো সেজেছি। আমি একটা জামদানি শাড়ি পরেছিলাম, মানে এই কালারটা আমার অনেক দিনের পরার খুব ইচ্ছা ছিল। বিয়ের পর আসলে এই টাইপের কালার পরি নাই। তো আজকে কি আমাকে নতুন বউয়ের মতো লাগছে? অবশ্যই কিন্তু জানাবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো মানে এত সুন্দর শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আমি অনলাইনের একটা ফেসবুক পেজ থেকে এটা কিনেছি। মানে একটু কনফিউজ ছিলাম যে শাড়িটা কেমন হবে, কিন্তু কেনার পর তো আমার মানে খুব ভালো লেগেছে, কিন্তু পরার পর আরও বেশি ভালো লেগেছে। আর আপনারা কিন্তু আমার শাড়ি পছন্দ করেন, আমি কোন পেজ থেকে কিনেছি বা কোথা থেকে কিনেছি অনেকেই জিজ্ঞেস করেন। তো এটা হচ্ছে স্নিগ্ধ ওয়্যার হাউস, এটা ফেসবুক একটা পেজ, সেখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। কারণ আমার যেহেতু ভালো লেগেছে সেক্ষেত্রে আপনাদের আমি লোকেশন দিতেই পারি। আমি যদি ঈশ্বরদী থেকে কিনি সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেই। তো যাই হোক, হচ্ছে যদি ভালো লাগে কিনতে পারেন। আরও তাদের অনেক কালেকশন দেখেছি, ভাবছি নেক্সট টাইমে আমি যদি জামদানি শাড়ি আরও কিনি সেখান থেকেই কিনবো।
তো আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। আমরা কোথায় যাব সেটা কিন্তু আগে থেকে প্ল্যান করি নাই, মানে বের হব তাই জানি। সারাদিন বাড়িতেই কাটালাম, অনেক কাজ, তারপরে খাওয়া দাওয়া, এই তো। তারপরে শেষ করে রেডি হলাম। আর এমনিতে ভর দুপুরবেলা বের হলে কিন্তু প্রচণ্ড রোদ, এই জন্য একটু ধীরে সুস্থেই বের হয়েছি। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এই তো একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম, একটু মারিয়াও আমাকে ভিডিও করে দিয়েছিল, নিজে নিজেও ভিডিও করলাম। আসলে মানে পহেলা বৈশাখের ফেস্টিভটা আমাদের জন্য একটা ঈদের মতো আনন্দ হতো সবসময়, আগের মতো আসলে সেইভাবে পালন হয়ও না। তো এই তো আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে। সে একটা অফ হোয়াইট কালারের পাঞ্জাবি পরেছে, অফ হোয়াইট কালারের একটা প্যান্টও পরেছে। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি ভেবেছিলাম ওর জন্য একটা সাদা রঙের পাঞ্জাবি কিনবো, কিন্তু আর মার্কেটে যাওয়া হয়নি, এই জন্য কেনা হয়নি। তবে এই পাঞ্জাবিটা পরেও তাকে খুব ভালোই লাগছে, আমার সাথে মানাচ্ছে, তাই না? সে বলছে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে একটু শহরের দিকে যাব, কুষ্টিয়া শহরের দিকে। এই কারণে মানে যেতে সময় লাগবে, আবার আসতে সময় লাগবে। যেহেতু আমার শাশুড়ি মায়ের শরীরটা একটু ভালো না, এই জন্য তাড়াতাড়ি চলে আসবো। ভেবেছিলাম এবার ঢাকাতে পহেলা বৈশাখ পালন করব, কিন্তু মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এই জন্য এই কুষ্টিয়া শহরেই। আর কুষ্টিয়াতে তো আমি পহেলা বৈশাখ পালন করিনি, ঈশ্বরদীতেই বেশিরভাগ তো পহেলা বৈশাখে গিয়েছি। তো এই জন্য ভাবলাম কুষ্টিয়া শহরে বা কোথায় যাইনি সেই জায়গাটাতে আজকে যাওয়া যাক। তো রাস্তার মধ্যে একটু ভিডিও করে নিলাম। আসলে বাইকে চড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে, আপনার ভাইয়ার সাথে তো আরও বেশি ভালো লাগে। এই জায়গাটা আমার সব থেকে পছন্দ। এই জায়গাটার নাম ত্রিমোহনী। ত্রিমোহনীতে কিন্তু ঈদের আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে খুব খারাপ লাগলো ভিডিওটা দেখে। আসলে এই জায়গাটা একদম মানে রিস্কি একটা জায়গা। তো এইতে চলে আসলাম রেনউইকের পার্কে। মানে আসলে এটা পার্ক না, একটা নদীর বাঁধের পাশে। তো আমি ভেবেছিলাম এতটুকুই জায়গা, মানে এইটুকুই মানে জায়গাটাতে বলে, কিন্তু ভেতরে যে আর একটা গেট আছে সেটা কিন্তু জানতাম না। তো যাই হোক, ভেতরে ঢুকেই মনে হচ্ছে এবার পহেলা বৈশাখ, কারণ খুব সুন্দর সুন্দর মেয়েরা শাড়ি পরেছে, ছোট ছোট বাচ্চারাও শাড়ি পরে সাজুগুজু করেছে। তো এটা হচ্ছে রেনউইক পার্কের হচ্ছে মেইন গেট, মানে এইটা হচ্ছে রেনউইক পার্ক এবং রিসোর্ট কুষ্টিয়া লেখা। এখানে রিসোর্টে থাকার মতো কোনো জায়গা না। তো এই তো বাগানের মধ্যে যেতে যেতেই দুইটা হচ্ছে পরী দেখতে পেয়েছি, সামনে ছিল ফোয়ারা, আর এই তো অনেকগুলো খাবারের স্টল আছে এখানে। আর এই তো মেইন হচ্ছে এটা নদীর বাঁধ। নদীতে কিন্তু পানি অনেক শুকিয়ে গেছে, পানি নেই বললেই চলে। মানে খারাপই লাগছে দেখতে, নদীতে থাকবে ভরা ভরা পানি।
কিন্তু কেমন যেন লাগছিল। তো নদীর পাশে বসেছিলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, ভালোই লাগছিল কিন্তু। মানে প্রাকৃতিক পরিবেশ কিন্তু আমার বরাবরই খুব ভালো লাগে। আর এরকম আমি চাচ্ছিলাম যে এরকম একটা নিরিবিলি কোনো পরিবেশে যাব, কারণ আমার বেশি গ্যাঞ্জাম ভালো লাগে না। একটু নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ থাকবে, সেই জায়গাতে সময় কাটাতে কিন্তু এমনিতেই ভালো লাগে। তো এই তো আপনাদের ভাইয়ার সাথে একটি ভিডিও করছিলাম। আর কুষ্টিয়াতে যারা থাকেন তাদের তো এমনিতেই জায়গাটা পছন্দ, আর আমারও কিন্তু ফেভারিট একটা জায়গা হয়ে গেল। তো নেক্সট টাইম ভাবছি যখন মনটা ভালো থাকবে না তখন আপনার ভাইয়ের সাথে চলে আসব। কারণ মানে পহেলা বৈশাখ জন্য হয়তো একটু বেশি মানুষজন, কিন্তু সবসময় মানুষ থাকে কিনা আমি জানি না। তবে ভালো লাগছে আর কি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরমের দিনে কিন্তু আমরা এরকম টাইপেরই ওয়েদার চাই। আর পহেলা বৈশাখ বলে কথা, সবাই এত সুন্দর রং বেরঙের শাড়ি পরেছে। আর আসলে পহেলা বৈশাখ মানেই কিন্তু কালারফুল। আর এই যে আমার খুব খেতে ইচ্ছা করছিল হাওয়াই মিঠাই, অনেক দিন পর হাওয়াই মিঠাই খাচ্ছি, তো ভালোই লাগছিল দেখতে, কিন্তু খুব সুন্দর, মানে মুখে দিলেই একদম নিমিষেই গায়েব হয়ে যায়, তাই না? তা আপনাদের কার কার পছন্দ এই হাওয়াই মিঠাই? ছোটোবেলায় কিন্তু বাড়ির সামনে বিক্রি করতে আসতো, তখন কিন্তু আমার খাওয়ার থেকে বেশি বানানোটা দেখতে ভালো লাগতো। আমি এটা খেতেই পারছিলাম না আসলে, ক্যামেরা ধরে আছি যেহেতু এক হাত দিয়ে। তা আপনাদের ভাইয়া বলে দাও আমি খাইয়ে দিচ্ছি। তো সে বলছে যে তুমি তো খেতে গিয়ে লিপস্টিক লাগিয়ে ফেলেছো। তাই আমি বললাম যে কী করবো বলো, খেতে পারছিলাম না, আসলে মুখে দিতে কিন্তু একদম মিলিয়ে যাচ্ছিল। আসলে ছোটোবেলায় কিন্তু আমাদের যে স্মৃতিগুলা বড় হয়ে কিন্তু মাঝে মধ্যে একটু সেগুলো মনে করা উচিত, তাই না বলেন? তো এটা আসলে বড়দের খাবার না, ছোটোদেরই খাবার। তো ভাই যাই হোক, আপনাদের ভাইয়াকে লিপস্টিক আলাটা খাইয়ে দিয়েছি। তো এবার চলে গেলাম হচ্ছে একটু নিচের দিকে, একদম নিচে পানির ওই সাইডে যাইনি না, মানে একটু এখানে বসে থাকার মতো জায়গা আছে একদম বাঁধের এদিকে, সেখানে একটু বসে থেকে ভিডিও করছি। মানে এই জায়গাটায় বসে থাকতে সব থেকে বেশি ভালো লাগছিল। আর জায়গাটা দেখেছেন কি সুন্দর, এখানে অনেকে নৌকায় চড়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে আমি নৌকা চড়তে চেয়েছিলাম, তো ভাইয়া বলল, মানে আপনাদের ভাইয়া বলল যে নদীতে পানি নেই, চড়ে মজা নেই, তো বরঞ্চ এখানে বসে থাকি, ভালো লাগছে। তবে জায়গাটা আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আরও ভালো হতো। তো এই যে পাশে দেখতে পেয়েছেন যে একটা হচ্ছে ব্রিজ, এইটা আমরা এর আগে মনে আছে আমি একটা ভিডিও করেছিলাম। এটা হচ্ছে হরিপুর ব্রিজ, সেখানে কিন্তু একটু পরে যাব। তা আপনাদের ভাইয়া আমার জন্য কুলফি আইসক্রিম নিতে গিয়েছিল, তা আমি বসে বসে ভিডিও করছিলাম। ঠান্ডা মানে খেলে ভালো লাগবে, কারণ হচ্ছে গরম গরম যেহেতু ওয়েদারটার সাথে কিন্তু অনেক মানিয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল করেছেন, আমরা যেখানে বসে আছি একদম খুব সুন্দর সূর্য ডোবা দেখা যাচ্ছে। মানে ভিডিওটা আমি এখন এডিট করতে গিয়ে দেখছি যে এত ভালো লাগছে যা বলার মতো না। তো আসলে সূর্য ডোবা দেখা প্লাস নদীর পাশে থাকা মানে অন্যরকম একটা ফিলিংস। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মানে আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হচ্ছিল। মানে পহেলা বৈশাখ এখানে শ্বশুরবাড়িতে কিভাবে কাটাবো সেটা আমি একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম, কারণ আমার ঈদের থেকে বেশি পহেলা বৈশাখের ফেস্টিভটা অনেক পছন্দ। বাঙালিয়ানা একটা ভাব, এটা কিন্তু আলাদা একটা বিষয়। তো সারাটা দিন মোটামুটি ভালোই কাটিয়েছি, তো বাকি দিনটুকু যেন ভালো কাটে এই জন্য আর কি কথাগুলো বললাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করে যে আমি কিসে হ্যাপি থাকবো, আমি কি করলে সে মানে সে কি করলে আমি ভালো লাগবে আমার, সেটাই। মানে আমার ভালো লাগা, আমার পছন্দটা খুব প্রায়োরিটি দেয় সবসময়। আর প্রত্যেকটা মেয়ের এটা ছাড়া আর কি চাই বলুন, আর ভালোবাসা তো আনলিমিটেড থাকেই। তো এই তো চলে গেলাম আর একটা জায়গায়, মানে এখানে কিন্তু বসার অনেক স্পেস আছে, তো আপনারা চাইলে ফ্যামিলি সহকারেও কিন্তু এইসব জায়গাতে আসতে পারেন। তা আমি কিছু কিছু বসে ছবি তুললাম, দাঁড়িয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। তো আসলে আমার ক্যামেরাম্যান তার তো মানে কাজই আমার ছবি তুলে দেওয়া, যাই হোক একটু ফান করলাম। আপনাদের ভাইয়া খুব সুন্দর সুন্দর আমাকে ছবি তুলে দিয়েছে, ইনশাআল্লাহ সেগুলোও শেয়ার করব। এই তো ফোয়ারার এখানে চলে আসলাম, কারণ আমরা হচ্ছে যেহেতু হরিপুর ব্রিজে যাব, এখন বের হয়ে যাব, এই জন্য আর কি ভাবলাম এখানে তো ভিডিও বা ছবি তুলি নাই, চলো একটু ভিডিও ছবি তুলে আসি। আর সন্ধ্যা লেগে যাচ্ছে তো এই জন্য আর কি। তো এই জায়গাটাতে কিন্তু খুব ভালো লাগলো, খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার এখানে, যেহেতু ফোয়ারার হচ্ছে জায়গাটা খুব সুন্দর, মানে মাঝখানে একটা শাপলা ফুল আছে। তো যাই হোক অনেকেই ছবি তুলছিল, আমরাও একটু ছবি তুলে নিলাম। এই তো আপনাদের ভাইয়ার সাথেও ছবি তুললাম। অনেকেই কিন্তু আপনার ভাইয়াকে খুব পছন্দ করেন, এই জন্য আমারও কিন্তু অনেক ভালো লাগে যে না। আর সে তো এমনিতেই লাজুকলতা, আপনারা তো জানেনই, সে ছবি তুলতে চায় না আমার সাথে তেমন, তো বলে তোমার ভিডিও তুমি করো। তো যাই হোক তাকেও একটু মাঝে মধ্যে জোর করে নেই আর কি। এই তো চলে গেলাম, আমরা হরিপুর ব্রিজে যাচ্ছি। এই যে দুইটা পরীকেও রেখে যাচ্ছি। হরিপুর ব্রিজে এসে দেখি একটু হাঁটারও জায়গা নেই, এত পরিমাণ ভিড়।
ও বলল যে তেমন একটা ভিড় হবে না, কিন্তু ও এসেই তো বিপাকে পড়ে গেছে যে এত যে ভিড় হবে, এত মানুষ। তারপরেও কিন্তু ভালোই লাগছিল, কারণ ব্রিজে এসেও দেখি অনেক সুন্দর সুন্দর মেয়েরা শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছিল। অনেক বাচ্চারাও তার বাবা মায়ের সঙ্গে বেড়াতে এসেছে। তা আসলে ফেস্টিভ ছাড়া তো সবাই কেউ বের হতে পারে না, বেশিরভাগ সবাই ব্যস্ত, চাকরিজীবী। এই তো নদীর পাড়ে চলে আসলাম। ওই যে ওই পাড়ে দেখেছেন, ওই দিকেই কিন্তু আমরা ছিলাম। ওইখান থেকে কিন্তু এই ব্রিজটা কি সুন্দর দেখা যাচ্ছিল। তো যাই হোক, একবারে দুইটা জায়গায় যেতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আর আপনাদের ভাইয়াকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো এই তো সে বসে আছে, আর তার নামাজের টাইম হয়ে গেছিলো। আসলে মাগরিবের আজান প্রায় পড়ে যাচ্ছিল, মানে তখনও পড়ে নাই আর কি, মানে আর 2-3 মিনিট পরে মাগরিবের আজান দিয়ে দেবে। তো এই জন্য একটু তাড়াতাড়ি এখানে একটু কয়েকটা ভিডিও, একটা ছবি তুলে নিয়েছি। আর ভাবছি ওই পারে গিয়ে কিছুক্ষণ বসে থাকবো। আর যেহেতু নামাজের জন্য ওইখানে একটা মসজিদ আছে, সে ওখানেই বেশিরভাগ মসজিদে নামাজ পড়ে, তো এই জন্য আর কি চলে যাচ্ছিলাম। তো সে বলছিল, আচ্ছা তুমি কি খালি চুল ঠিক করতে করতেই ভিডিও শেষ করবা? তা আমি বললাম আসলে আমি কোনো পোজ পারি না, এই জন্য যতটুকু যা পারি তাই করেছি। তো হাসছিল আর কি। তো যাই হোক, আজানটা দিয়ে দিল। আজানের সময় মাথায় কাপড় দিচ্ছিলাম, যেহেতু ব্রিজের উপরে আছি। এই তো নামাজের জন্য সে চলে গেলাম ব্রিজ পার হয়ে। তো আমি আবার ওর জন্য ওয়েট করছিলাম, যেহেতু নামাজে গেছে, তো কি করব, খুব পানিরও তৃষ্ণা পাচ্ছিল। তা আমার এমনিতেও তো লেবু শরবত খুব ভালো লাগে, তো চাচাকে বললাম এক গ্লাস লেবু শরবত দিতে। তো লেবু শরবত খেয়ে খুব তৃপ্তি পেলাম। তো এখানে দেখলাম কিছু বাচ্চারা খুব সুন্দর করে সাজুগুজু করে আছে। তো বললাম আসো তোমাদের সাথে একটা ভিডিও করে নিই, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে দেখাবো। তো তাদের সাথে ভিডিও করার পর চলে গেলাম চাচাটার কাছে ঝালমুড়ি খেতে। আমার না এই ধরনের বয়স্ক মানুষকে দেখলে খুব খারাপ লাগে, আর তাদের কাছে কিন্তু আমি ঝালমুড়ি বা যাই বিক্রি করুক না কেন আমি কিছু খাই। আর ঈশ্বরদীতে কিন্তু একজন আছে, তার ঝালমুড়ি মাখানো আমার এত পছন্দ, আমি মার্কেটে গেলে তাকে যেখানেই দেখি না কেন সেখানেই কিন্তু তার কাছে ঝালমুড়ি একদম ঝাল ঝাল করে বানিয়ে খাই। তো তাকেও বললাম যে আপনার কাছে ঝালমুড়িটাও খুব ভালো লেগেছে। আর সবসময় কিন্তু আমি যা ঝালমুড়ি নেই তার থেকে এক্সট্রা মানে একটু বাড়তি করে আমি টাকা দিয়ে দিই। তো সে খুব খুশি। তো আসলে কারোকে দিতে কার না ভালো লাগে বলেন, আর আমি এমনিতেও দিতে পছন্দ করি। আপনাদের ভাইয়া চলে এসেছে, তার সাথে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ বসে দুজনে একটু গল্প করলাম, তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম।
যাওয়ার সময় কিন্তু আমরা একটা মেলাতে যাব। আসলে আপনাদের ভাইয়ার যে ফ্যাক্টরি আছে ওইখানে একটা মেলা হচ্ছে, তো ওই মেলাতে আর কি একটু যাব। আসার সময় দেখেছি, বাট সেখানে নামা হয়নি। কিন্তু ভাগ্যক্রমে নামার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। কি আর করার, অন্ধকারের মধ্যে একটু ঘুরে বেড়ালাম, তেমন কিছুই দেখতে পারলাম না, তেমন কিছুই কিনতে পারলাম না। তো এগুলো আমার কিন্তু খুব পছন্দ। এই যে এটা হচ্ছে ভুট্টার খই, এটা একটু গুড় দিয়ে করা, আর বিভিন্ন রকম মিষ্টির আইটেম। আর এই তো খেলনা, মেইনলি বাচ্চাদের এখানে খেলনার আইটেমই বেশি। আর যেহেতু আমি পুরোটা ভালো করে ঘুরে দেখি নাই, এই জন্য ঠিকমতো বলতে পারছি না, আর দেরিও হয়ে যাচ্ছিল। তো শুধু এখান থেকে একটা ছোট্ট একটা আংটি কিনেছি। আংটিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। যাওয়ার সময় ভুট্টার খইও কিনে নিয়েছি। তো যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবসময় কিন্তু দোয়া করবেন।